আসসালামু আলাইকুম। খুব সম্প্রতি ম্যারি শেলির লেখা বিখ্যাত উপন্যাস ফ্র্যাঙ্কেনস্টাইনের একটি মুভি অ্যাডাপ্টেশন বের হয়েছে, যেটা মোটামুটি খুবই আলোচনায় এসেছে। ওয়েল, মুভি অ্যাডাপ্টেশন এবং লিটারেরি পিসের মাঝে তফাৎ সবসময় থাকে, এক্ষেত্রেও ছিল আন্ডারস্ট্যান্ডেবলি। তবে এই ডিফারেন্সের কারণে কিছু কিছু থিমের বিষয় আমি মনে করি টোন ডাউন হয়েছে অথবা ডাইভার্ট হয়েছে। তো আজকে আমি ওই সার্টেন কিছু অ্যাসপেক্ট বলবো যেটা কেবল আপনার লিটারেচারেই পাবেন এবং সেটার একটা মডার্ন ইন্টারপ্রিটেশন আপনাদের সামনে আমি তুলে ধরবো। সো ফার্স্ট অফ অল আমি স্পয়লার ছাড়া একটি সামারি একটু আপনাদের বলে যাব এবং পরবর্তীতে ক্রিটিক্যাল ইন্টারপ্রিটেশন না হলেও একটা মডার্ন ইন্টারপ্রিটেশনের থ্রুতে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আঠারোশো আঠারো সালে লেখা একটি উপন্যাস কেন বর্তমান সময়েও এত রেলেভেন্ট। ফ্র্যাঙ্কেনস্টাইন নভেলটি শুরু হয় চারটি লেটারের মাধ্যমে, যে চারটি লেটার লিখেন ওয়ালটন নামের একজন সি এক্সপ্লোরার এবং সে তার অ্যাম্বিশনের জন্য সে সাউথ পোলের দিকে এসেছে এবং তার বোনকে তার যে পুরো জার্নিটা সেটা সে সর্ট অফ ডিসক্রাইব করে এবং সে জানায় যে সে ফ্র্যাঙ্কেনস্টাইন নামক একজন লোকের সাথে সে সাক্ষাৎ পেয়েছে। এর পরবর্তীতে ফ্র্যাঙ্কেনস্টাইন তার গল্পটি বলে, সে একজন অ্যাম্বিশিয়াস মানুষ ছিলেন এবং সে সামহাও মৃতদেহ পার্ট জোড়া লাগিয়ে ন্যাচারাল ফিলসফিকে সে সর্ট অফ ফলো করে অ্যান্ড সায়েন্সের হেল্প নিয়ে সে সেটাকে জীবিত করে ফেলে এবং সেই ক্রিয়েচারটা আলটিমেটলি দেখা যায় যখন জীবিত হয় তখন সে সেটাকে দেখে আরও ভয় পেয়ে যায় এবং সেটাকে সর্ট অফ ছেড়ে ফেলে চলে আসে। পরবর্তীতে আমরা জানতে পারি যে ফ্র্যাঙ্কেনস্টাইনের যে মনস্টারটা সেটা সে বিভিন্ন এক্সপিরিয়েন্সের থ্রু নেচারের কাছাকাছি গিয়ে মানুষের সংস্পর্শে এসে সে অনেক কিছু শেখে। স্পেশালি সে তিনটা বই পড়ে, একটা মিল্টনের প্যারাডাইস লস্ট, আরেকটা ছিল গ্যাটের একটা বই, আরেকটা সম্ভবত প্লুটার্স লাইফস নামে একটি বই। সো এগুলো হচ্ছে সে হিউম্যান কি, হিউম্যানের আচরণ কীরকম, এই জিনিসগুলো জানে এবং সে সর্ট অফ ডিসগাস্টেড ফিল করে হিউম্যানের প্রতি এবং সে নিজের প্রতিও খুব ডিসগাস্টেড ফিল করে যে সে হিউম্যানদের থেকেও আলাদা এবং সে হয়তো আরও ডিবেসড কোনো অ্যানিম্যাল। স্পেশালি সে নিজেকে প্যারালালি সে চিন্তা করে মিল্টনস যে প্যারাডাইস লস্টের যে স্যাটান সেই ইটার পোর্ট্রিয়ালের সাথে আর কি। তো সে পরে হান্ট ডাউন করে তার ক্রিয়েটরকে অর্থাৎ ফ্র্যাঙ্কেনস্টাইনকে এবং সে জিজ্ঞাসা করে যে কেন তাকে বানিয়েছে। অ্যান্ড অফকোর্স সে বলে যে আমাকে তো সোসাইটি কখনো মেনে নিবে না, আমাকে কখনো ইনক্লুড করবে না, আমি যতই ভালো হই না কেন। এবং আমরা পুরো ন্যারেটিভে দেখতে পাই যে ফ্র্যাঙ্কেনস্টাইনের যে মনস্টারটা সে ভালো করার চেষ্টা করে কিন্তু মানুষ তাকে আলটিমেটলি ভুল বোঝায় এবং সে আবদার করে এবং সে একটাই পিটিশন জানায় যে আমাকে আমার জন্য একটা সঙ্গিনী বানিয়ে দাও আর কি। প্রথমত ফ্র্যাঙ্কেনস্টাইন রাজি হয়, পরবর্তীতে কি হয় সেটা আপনারা যদি পুরো নভেলটা পড়েন তখনই বুঝতে পারবেন, আমি আর স্পয়লার দিচ্ছি না। আপাত দৃষ্টিতে মনে হতেই পারে যে এটা খুবই সাধারণ একটা ভূতের গল্প যেখানে তেমন কিছু নেই, শুধু এখানে একজন মনস্টার ক্রিয়েট করে এবং মনস্টারটা সামহাও মানুষকে হার্ম করার চেষ্টা করে এরকম কিছু। বাট আপনারা যদি একটু ডিপলি চিন্তা করেন তাহলে এখানের যে লুকোনো জেমস রয়েছে সেগুলো এক্সট্রাক্ট করতে পারবেন, বুঝতে পারবেন। স্পেশালি এখানের অ্যাম্বিশন, আইসোলেশন এবং আর্টিফিশিয়ালিটির যে একটা কানেকশন যেটা বর্তমান সময়ের সাথে আমরা ইন্টিমেটলি কানেক্ট করতে পারি সেটা আপনারা চাইলে ডিসকভার করতে পারবেন। আমি এটা আপনাদেরকে একটু থেমে থেমে এবং ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করছি। প্রথমত আপনারা যদি অ্যাম্বিশনের বিষয়ে আসেন, এখানে ফ্র্যাঙ্কেনস্টাইনের কিন্তু অ্যাম্বিশন ছিল যে he wants to play God, অর্থাৎ গডের রোলটা সে প্লে করবে। অফকোর্স একটা ন্যাচারাল ল আছে, সেটাকে সে সামহাও সারপাস করতে যাচ্ছে এবং সে গডকে চ্যালেঞ্জ করতে চাচ্ছে। এই জিনিসটা আমরা কিন্তু স্যাটানের মাঝেও দেখি এবং সেটা কিন্তু সামহাও এই যে প্যারাডাইস লস্টের সাথে একটা প্যারালাল ক্রিয়েট করে।
এই যে পুরো কাহিনীটা, সেটার একটা ইন্সপিরেশন ম্যারি শেলি পেয়েছিল তার স্বপ্নে। সেখানে সে দেখে একজন লোক একটা হচ্ছে ক্রিয়েচারকে জীবিত করছে। Well, in that case if you see and if you look closely, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অ্যাম্বিশনের থ্রুতে কিন্তু আলটিমেটলি তার মাঝে একটা প্রাইড ক্রিয়েট হয়ে গিয়েছিল এবং এই প্রাইডের থ্রু কিন্তু সে বিভিন্ন জিনিস ডিস্ট্রয় করে। এখন এই অ্যাম্বিশনটা আমাদের সাথে কীভাবে কানেক্টেড, এটাকে আমি একটু আর্টিফিশিয়ালিটির সাথে কানেক্টেড করি। দেখুন, বর্তমান সময় আমরা সকলেই জানি যে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুব দারুণভাবে ডেভেলপ করছে, কিন্তু আমরা আসলে এই জিনিসটার উপরে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না, because আমাদের অ্যাম্বিশন আমাদের এমনভাবে ড্রাইভ করে যে আমরা নতুন নতুন অনেক কিছু সহজে পাওয়ার উদ্দেশ্যে আমরা যে নিজেদের কী ক্ষতি করতে চলছি সেটাও আমরা জানি না। আপনারা ইমাজিন করুন, আপনারা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থ্রু এমন একটা যন্ত্র অথবা এমন একটা বিষয় ক্রিয়েট করেন যেটার একটা কনসিয়াসনেস এসে পড়লো, অর্থাৎ তার একটা সচেতনতা অথবা চেতনতা ক্রিয়েট হলো এবং সে ডিমান্ড করলো যে না, আমাকে ওইভাবে আরও অনেককে দিতে হবে, এবং ফ্র্যাঙ্কেনস্টাইনের মতোই সে হয়তো বুঝতে পারলো যে সে যতই চেষ্টা করুক না কেন তাকে হচ্ছে গিয়ে আলাদাভাবে ক্যাটাগরাইজ করা হবে এবং হিউম্যানের সাথে কখনো হয়তো ওরকম একসেপ্ট করা হবে না আর কি, সবসময় আদার থিং হিসেবে ট্রিট করা হবে এবং সেটার থ্রুতে কিন্তু একটা ক্রাইসিস ক্রিয়েট হবে এবং সেটা কিন্তু আমাদের ডিল করতে হবে। সো লিটারেচারের কাজটাই হচ্ছে যে হয়তো আমরা যখন সায়েন্টিস্টরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করি আমরা খুবই ওভার অ্যাম্বিশিয়াস হয়ে যাওয়া, অনেক ক্ষেত্রে এথিক্যাল বিষয়গুলো আমরা নজরে রাখি না। তো লিটারেচার কী করে, এই ধরনের অ্যাসপেক্টগুলোকে একটা স্ট্রিপ করে একটা আলাদা ওয়ার্ল্ডে প্লেস করে এবং সেটাকে প্লেস করে আপনাদেরকে ইন্টেন্সিফায়ার থ্রুতে বোঝানোর চেষ্টা করে যে এটা যদি আমরা এভাবে ডেভেলপ করি তখন কিন্তু আমাদের এই বিষয়গুলো হ্যান্ডেল করতে হবে। সো এই যে এথিক্যাল কনসিডারেশনের বিষয়গুলো, এগুলো কিন্তু লিটারেচারই হেল্প করে সায়েন্টিস্টদেরকে ডেভেলপ করতে। সো এই যে অ্যাম্বিশন, আর্টিফিশিয়ালিটি, এই জিনিসগুলো কিন্তু আমরা একটা কানেকশন পাই। And the third aspect is isolation. অনেক ক্ষেত্রে আমরা যখন খুবই অ্যাম্বিশিয়াস হয়ে যাই, সে ফর এক্সাম্পল আপনি বিসিএস দিবেন, আপনি খুবই অ্যাম্বিশিয়াস, কী করবেন, সব দরজা জানালা বন্ধ করে পড়াশোনা করবেন, আপনারা কিন্তু সোসাইটি থেকে আলাদা হয়ে যাবেন। এই যে মনস্টার অথবা ক্রিয়েচারের যে একটা রেজ, রাগ বলেন অথবা আক্ষেপ বলেন, সেটা সৃষ্টি হয়েছিল কেন? আইসোলেশনের কারণে। এক্ষেত্রে আপনাদের স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে আমরা তো ওই মনস্টার অথবা ক্রিয়েচারের মতো আইসোলেটেড থাকি না, আমরা একটা সোসাইটিতে থাকি, কানেক্টেড থাকি। ওয়েল, আমার মতে আপনাদের কাছে যদি একটা ফোন থাকে, ফোনে যদি ইন্টারনেট কানেকশনও থাকে, তখনও আপনি একলা থাকবেন যদি আপনাদের আশেপাশে মানুষ না থাকে। এই যে ফিজিক্যাল প্রেজেন্সটা, এটা আমাদের জন্য খুবই জরুরি। আপনারা যদি বিভিন্ন সুসাইডাল ইনসিডেন্ট দেখেন তখনই কিন্তু এই বিষয়টা দেখতে পারবেন যে তার হয়তো ধন সম্পত্তি অনেক কিছু ছিল, তারপরেও সে ওই লোনলিনেসটা ফিল করেছে, কারণ কি তার আশেপাশে মানুষ ছিল না, সে কথা বলার ওরকম মানুষ পায়নি। একই জিনিসটা কিন্তু মনস্টারের ক্ষেত্রে কাজ করেছে এবং মনস্টারটা যখন দেখছে যে তাকে কোনোভাবেই সোসাইটি অ্যাকসেপ্ট করবে না, তখন সে কী করলো, তার একমাত্র গোল হয়ে গেল যে সে তার ক্রিয়েটরের যে প্রিয় মানুষগুলো আছে তাদেরকে সকলকে মেরে ফেলবে এবং তার ক্রিয়েটরকেও নিঃসঙ্গ করে তুলবে। সো এই যে একটা এইম নিয়েছে, সেটাকে যদি আপনারা আরেকটু ডিপলি চিন্তা করে দেখেন তখন কিন্তু রিলেট করতে পারবেন যে এটা আমাদের সাথেও কানেক্টেড। আমরা যখন আইসোলেটেড ফিল করি তখন কিন্তু অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। এটা খুব ইন্টারেস্টিং অথবা ইগোস্টিক বলেন অথবা এম্বিশিয়াস পার্ট বলেন, এইটা আপনারা এইভাবে চিন্তা করতে পারেন যে একটা দৃশ্যে যখন মনস্টারটা আসে ফ্র্যাঙ্কেনস্টাইনকে এইভাবে বলে যে আমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসকে মেরে ফেলবো, তখন ফ্র্যাঙ্কেনস্টাইন মনে মনে ভাবে হয়তো মনস্টারটা তাকেই মারতে এসেছে। অর্থাৎ সে এতটাই সেলফ অ্যাবজর্ব যে সে চিন্তা করতে পারে না যে তার নিজের লাইফের থেকে প্রিয় বস্তু অথবা প্রিয় জিনিস কিছু আছে। এখানে অ্যাকচুয়ালি মনস্টার ইঙ্গিত করছিল তার ফিয়ন্সিকে। ওয়েল, ইন এনি কেস, আপনারা যদি চিন্তা করতে পারেন, এই যে অ্যাম্বিশন, দেন হচ্ছে আর্টিফিশিয়ালিটি, এই যে আইসোলেশন, এই জিনিসগুলো কিন্তু এখনকার সময়েও আমি মনে করি ইন্টিমেটলি কানেক্টেড। সো আপনারা যখন নভেলটি পড়বেন তখন এই বিষয়গুলো সহ আরও অনেক বিষয়গুলো হয়তো জানতে পারবেন, ডিসকভার করতে পারবেন। তবে এগুলোকে আপনারা যখন পার্টিকুলারলি কানেক্ট করতে পারবেন তখন আমরাও আমাদের লাইফটাকে আরেকটু ভালো করে অর্গানাইজ করতে পারবো, আমাদের ওয়ে অফ থিঙ্কিংকে আরও সুন্দর করে ডেভেলপ করতে পারবো। সো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা বইটি পড়বেন এবং জানাবেন যে আপনাদের এই ডিসকাশনটি কেমন লেগেছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।